বাংলার অজপাড়া গায়ের বুকেও লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। আজ আমরা এসেছি সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার প্রবাজপুর গ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে এক গৌরবময় নিদর্শন, প্রবাজপুর শাহী জামে মসজিদ। ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আওরঙ্গজেবের আমলে এই মসজিদ নির্মিত হয়। তার নিযুক্ত ফৌজদার নবাব নুরুল্লাহ খাঁ মসজিদের জন্য পঞ্চাশ বিঘা জমি দান করেন। আর সেই জমির ওপর সুবেদার পরবাজ খাঁর তত্ত্বাবধানে গড়ে ওঠেন অনন্য মসজিদ। মসজিদটির গঠন অনেকটা ঐতিহ্য বহন করে। বাইরের দৈর্ঘ্য বাহান্ন ফুট পাঁচ ইঞ্চি এবং প্রস্থ উনচল্লিশ ফুট আট ইঞ্চি। দেয়ালের পুরুত্ব পাঁচ থেকে সাত ফুট পর্যন্ত। অভ্যন্তরে তিনটি কারুকার্য খচিত মোহরাব ও দশটি দরজা ছিল, যেগুলো এখন জানালায় রূপান্তরিত। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী এই মসজিদ এক রাতে জিনেরা নির্মাণ করেছিল। অনেকে বিশ্বাস করেন এখানে মানত করলে তা পূর্ণ হয়। এমনকি দূর দূরান্ত থেকেও লোকজন আসেন দোয়া করতে।
যেখানে আমরা এখন সরকারের কাছে আমাদের একটাই দাবি যে তারা আমাদের এই জমিগুলো এবং মসজিদের রক্ষণাবেক্ষণে যদি একটু এগিয়ে আসে, তাহলে মসজিদের জন্য একটু সুবিধা হয়।
এখানে একটি কূপও আগে ছিল, যে কূপের পানি দিয়ে মানুষ তখন উজু করতো, পানি পান করতো। সেটি কালের ক্রমে আস্তে আস্তে সেটি নষ্ট হয়ে গিয়েছে। তবে মসজিদটির সংস্কার এ পরবর্তীতে আমাদের বাংলাদেশ সরকারের প্রকৃতির বিভাগ থেকে একটি উনিশশো ত্রিশ সালের দিকে সম্ভবত হবে, এটি তার অধীনে এটি পুনঃসংস্কার করা হয়।
এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ নিয়াত করে চলে আসে এই ঐতিহাসিক এই প্রবাজপুর শাহী জামে মসজিদে নামাজ আদায়ের জন্যে। আমিও যখন এই এই জনপদে যাই তখন আসি, তখন এই নামাজ আদায় করার জন্য এই মসজিদে চলে আসি।
উনিশশো পঁয়ষট্টি সালে আলহাজ সোহরাব আলী মসজিদটির সংস্কার কাজ করেন। বর্তমানে এটি একটি সুরক্ষিত প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য এক গুরুত্বপূর্ণ নামাজের স্থান। প্রবাজপুর শাহী মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি বাংলার ইতিহাস, বিশ্বাস, সংস্কৃতি ও স্থাপত্যের এক অনন্য দলিল। ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই ঐতিহ্য রক্ষাই হোক আমাদের দায়িত্ব।